হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আছি Afrin Akter Doly। প্রত্যেক দিনের মতো আজকে চলে আসলাম আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে। আজকে খুব বৃষ্টি বিলাস হচ্ছে, প্রত্যেকের জায়গায় বৃষ্টি বিলাস হচ্ছে, পুরো বাংলাদেশ জুড়েই বৃষ্টি বিলাস। তো এই বৃষ্টি বিলাসের ভিতরে আমি আবার খুব ভালো একটা ঘুম দিলাম, ঘুম দিয়ে উঠলাম, উঠে আবার খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে ছাদে আসলাম যে বৃষ্টি বিলাসের অংশটা দেখতে। এই যে কি সুন্দর বৃষ্টি বিলাসের প্রকৃতিগুলো, আরে কামরাঙা গাছে কামরাঙা ধরছে, এই যে দেখতে পারতেছেন প্রকৃতিগুলো যেন আজকে একদম সতেজ হয়ে উঠছে। এই যে আমাদের আবার টু ছাদ করা, টু ছাদের এই যে দ্বিতীয় ছাদে আমি ফুলের চাষ করছি, সেগুলো খুব বৃষ্টি পেয়ে তাজা হয়ে উঠছে। ওই যে এগুলো আবার লাগাইছি, এই যে পানি জমে গেছে, বৃষ্টি হইতে পারে নাই। আর যেই পরিমাণ আজকে সারাটা দিন বৃষ্টি হয়েছে, প্রচুর পরিমাণ বৃষ্টি, প্রচুর পরিমাণ ছাদে পানি জমেছে। আমাদের আবার ধান সেদ্ধ করছিল কালকে, এই যে ধান ডাকা সব কিছু ভিজে গেছে, এর নিচে জানি না আল্লাহ জানে ভালো যে পানি গেছে কিনা, যে পরিমাণ বৃষ্টি হয়েছে কালকে রাতের থেকে শুরু করে আজকে পর্যন্ত। ওয়েদার বিকালের চমৎকার একটা ওয়েদার, এত বৃষ্টি হইলেও অনেক বেশি সুন্দর আবহাওয়াটা। আর ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় তো অনেক কিছুই ভালো লাগে, দেখতেই পারতেছেন। আমাদের চারপাশের পরিবেশটা আসলে অনেক সুন্দর, আমার খুব ভালো লাগে। চারিপাশে গাছগাছালি, গাছপালায় ভরা। শহর শহর হইলেও গাছপালার ভরা একদম। এই যে আমাদের বাসার পাশে আবার মসজিদ, তার পাশে আবার ওই যে টুকিটাকি ঘর আছে। এই গাছে আবার এই যে খুব বাতাবি লেবু ধরছে, আমাদের ছাদের থেকে দেখা যায়। আবার এটা হচ্ছে সজনা গাছ, সজনা। আর আমাদের এই যে লেবু গাছ, লেবু গাছটাতে প্রচুর পরিমাণ লেবু ধরছে, এই যে দেখতে পারতেছেন। আর বৃষ্টি পেয়ে লেবুগুলো তো খুব বেশি বড় হবে। আর এই পাশে মেহেন্দি গাছ, মেহেন্দি গাছেও বৃষ্টি পেয়ে পুরো নিজেকে ছাইড়ে দিছে, জুগে পড়ে গেছে, এখন তাকে আবার উঠাইতে হবে। এই গাছে আবার ফুল ফুটছে, মেহেন্দির ফুল, সুন্দর যদিও। বৃষ্টি মানেই একটা অন্যরকম শান্তি। বৃষ্টির দিনে খাওয়া দাওয়া, ঘুম, আর বৃষ্টির দিনে গরম ধোয়া ওঠা খিচুড়ি হইলে তো কোনো কথাই নেই, অনেক বেশি স্বাদ। আর ঘুম তো মাশাআল্লাহ, আমি তো ঘুম দিছি বিশাল বড় একটা টানা ঘুম। ঘুম দিয়ে উঠে তারপর খাওয়া দাওয়া করলাম, আর ঘুমটাও মাশাআল্লাহ খুব ভালো হইল। এরকম বৃষ্টি যদি প্রত্যেক দিন হইতো তাহলে ঘুমগুলো খুব ভালো হইতো।
এই যে আবার দূরে দেখা যাচ্ছে আপনার এই যে তাল গাছ, জুম করলে তাল গাছে তাল শাঁস ভরা, নারকেল গাছে নারকেল ভরা। আমার আব্বু 350 নারকেল গাছ থেকে একটা নারকেল হয় না, ডাব বিক্রি করে দেয়, এই জন্য মনে হয় হয় না। আর আমার শ্বশুরের 4টা নারকেল গাছ থেকেও তার নারকেল গাছ থেকে কখনো ফুরায় না। আর আমার আব্বুর নারকেল হয় না, সে ডাব বিক্রি করে দেয়, এই জন্যই সম্ভবত হয় না। এই যে দেখেন পলিথিনের নিচেও খুব পানি, হয়তো বা ধানের ভিতরে ঢুকে গেছে। 5 মণ ধান সেদ্ধ করা কী হবে আল্লাহ জানে, আল্লাহ রহমতের মালিক। তো ভিউয়ার্স, আমাকে সবাই সাপোর্ট করেন, পাশে থাকেন। আপনাদের দয়া আলহামদুলিল্লাহ 9 জন সাবস্ক্রাইবার হয়ে গেছে, সবাই পাশে থাকবেন।